আজকে ভিডিওতে একটা টাইটেল দেখলাম, কয়লা খনিতে হিরে পাওয়া গেছে, এরকম একটা টাইটেল আমি দেখলাম। তো প্রথমত আমি একটু চমকে গেলাম প্রথমে, কারণ হচ্ছে কয়লা খনিতে তো হিরেই পাওয়া যায়, যদি পাওয়া যায় কয়লা খনিতে হিরে থাকে, তাহলে এরকম একটা টাইটেল দিল কেন যে ভিডিওটা তৈরি করেছে, ক্রিয়েট করেছে? বা পত্রিকাতেও কিন্তু এমন টাইটেল পাওয়া যায় অনেক সময়, হেডলাইনটা পাওয়া যায়। তো পরবর্তীতে আমি যখন ভিডিওর ভেতরে প্রবেশ করে ভিডিওটা কিছুক্ষণ দেখি, তখন আমি বিষয়টা বুঝতে পারলাম যে কেন এই ধরনের টাইটেল দিয়েছে। আসলেই কয়লা খনিতে শুধু হিরেই পাওয়া যায় না, হিরেই পাওয়া যায় কয়লা খনিতে, খাঁটি হিরে। তো এখন এই বিষয়টার বিস্তারিত বলি। আপনারা যারা ফুটবল খেলা দেখেন, বোঝেন, মনে প্রাণে ভালোবাসেন, স্পেশালি যারা আর্জেন্টিনার খেলা দেখেন বা আর্জেন্টিনার খেলা পছন্দ করেন, তারা বিষয়টা আরো ভালোভাবে বুঝবেন। একটা প্লেয়ার আছে আনহেল ডি মারিয়া, ছোট করে ডি মারিয়া। ডি মারিয়ার স্টোরিটা, তার যে একটা লাইফ স্টোরি আছে, সেটা যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন এই টাইটেলটা দিয়েছে। আমরা প্রত্যেকেই জানি, যারা স্পেশালি যারা আর্জেন্টিনার সাপোর্টার, যারা আর্জেন্টিনার খেলাটাকে ভালোবাসে মনে প্রাণে, তারা আমরা প্রায় লোকই জানি ডি মারিয়ার ইতিহাসটা কেমন। বলতে গেলে তার পিতাও কয়লা খনিতে কাজ করত, সে অত্যন্ত দরিদ্র ঘরে জন্ম নিয়েছে, তবুও নিজের জীবনে কখনো সে হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে গেছে। একটা সময় সে সফল হয়েছে। আমি জোর গলায় বলতে পারি, দু হাজার চোদ্দ বিশ্বকাপে যে আর্জেন্টিনা জার্মানির কাছে একটা গোল, এক গোলে হেরে গেছে, এক শূন্য গোলে যে হেরে গেছে, যদি অ্যানহেল ডি মারিয়া থাকতো বা খেলতো, আমি এটা মনে করছি না যে নব্বই মিনিট খেলা শেষ হওয়ার আগে আর্জেন্টিনা ম্যাচটা জিতে যেত, বিষয়টা এমন না। আমার বিশ্বাস যে খেলার যে ফাইট, কন্টেস্ট, সেটা আরও জমে উঠত। ম্যাচটা জার্মানির জন্য জেতা কিন্তু কঠিন ছিল, আর্জেন্টিনার জন্য জেতা কিন্তু অনেকটা কঠিন ছিল। শেষ পর্যন্ত জার্মানি জিতে গেছে। কিন্তু আমার বিশ্বাস অ্যানহেল ডি মারিয়া যদি প্রথম থেকে শেষ পর্যন্ত খেলতো, আমার ধারণা খেলার গেম, খেলার যে একটা ধরন, স্টাইল, প্রতিযোগিতা, একটা ক্ষিপ্রতার যে প্রতিচ্ছাপ, প্রতিচ্ছবি, সেটা আরও স্পষ্ট করে ফুটে উঠত। তো এখন এই ভিডিওতে অ্যানহেল ডি মারিয়া আসলো কেন? হ্যাঁ, আসার অনেকগুলো কারণ আছে।
নতুন একটা টাইটেল দেখেছি বা নতুন একটা প্লেয়ারের কথা আমি শুনেছি, যে কারণে আমার শৈশবের কিছু কথা মনে পড়েছে। নতুন একটা প্লেয়ারের টাইটেলটা আগেই বলে দিচ্ছি, যারা ক্রিকেট খেলা দেখেন, পাকিস্তানকে যারা পছন্দ করেন তারা বুঝবেন যে সম্ভবত বাবর জামাল প্লেয়ারটার নাম, ছিল ট্যাক্সি চালক, এখন কিন্তু পাকিস্তান ক্রিকেটের একটা নেতৃত্বের যে একটা জায়গা, একটা ভরসার জায়গা, সেই স্থানটা সে দখল করতে পেরেছে। শুধু আমার ভ্রাতাই নয়, স্পেশালি যারা পাকিস্তান ক্রিকেটের সাপোর্টার তাদের জন্য এটা গুড নিউজ অবশ্যই, কারণ তাদের একটা পছন্দের প্লেয়ার সে অত্যন্ত স্ট্রাগল করে ছোটবেলা থেকে স্ট্রাগল করে আসছে, জাতীয় দলে জায়গা করতে পেরেছে, সক্ষম হয়েছে। আমি যদিও পাকিস্তান টিমকে পছন্দ করি না, ভালোবাসি না, পাকিস্তান শুধু টিমই নয়, পাকিস্তান রাষ্ট্রটাকেই আমি ঘৃণা করি। তবুও ওই প্লেয়ারটার যে একটা সার্ভাইভাল স্টেপগুলো আছে, সে যে সংগ্রাম করেছে, জীবন সংগ্রাম, সে সংগ্রামের যে ধাপগুলো আছে, সে ধাপগুলো আমার পছন্দনীয়। এর এই এর কিছু বিশেষ কারণ আছে। কারণটা এখন শৈশব, আমি আমার শৈশবের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি জাস্ট এক দু মিনিটে। আমার বাড়ি সিরাজগঞ্জ। আমার যে গ্রামটা আছে, আমার গ্রামে আমরা বেশ কিছু ফ্রেন্ড আছি আমরা। প্রত্যেক গ্রামেই থাকে, ওই তুলনা সেই তুলনায় আমরাও আছি ভালো বেশ রকমের। তো স্পেশালি দু একটা বন্ধুর কথা অনেক বেশি মনে পড়ে। একটা হচ্ছে জুয়েল রানা, রেজাউল করিম রানা, ইকবাল হাসান, আমি একই ক্লাসের আমরা, এক একজন এক একটা ডিপার্টমেন্টের, কেউ বা অ্যাকাউন্টিংয়ের, কেউ বা ফিজিক্সের, কেউ ইকোনমিক্সের। আমি বাংলা বিভাগের ছাত্র, বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি। তো শৈশবের যে ঘটনা সেটা হচ্ছে, যখন আমরা অষ্টম বা নবম বা দশম শ্রেণীর ছাত্র, তখন আমরা বেশ ভালো রকমের ক্রিকেট খেলি, ছোট থেকেই ক্রিকেট খেলি। সেই সময় এই ক্রিকেট খেলা আমাদের এত বেশি মনে দাগ কেটে যায় যে আমরা সিরাজগঞ্জ স্টেডিয়ামে ট্রায়াল দেওয়ার জন্য একসময় উদগ্রীব হয়ে যাই। তো সৌভাগ্যবশত একটা সময় আমরা তিন বন্ধু, জুয়েল রানা, রেজাউল করিম রানা, আমি, তিনজন এই ট্রায়াল দেওয়ার ভালো একটা সুযোগ পেয়ে যাই। তো যখন আমাদের ট্রায়ালটা শেষ হয়, তার পরবর্তীতে যে রেজাল্টটা, আমি টিকতে পারিনি আসলে। আমি জানি না রেজাউলের কি খবর ছিল সেই সময়, আমার মনে হয় ও বা জুয়েলও, আমরা মনে হয় সেই সময় কেউ টিকতে পারিনি। কিন্তু এখানে মূল কথাটা হচ্ছে, এত স্ট্রাগল করে আমরা যখন ছোট, সেই সময় যখন আমরা ক্রিকেট খেলি, এত অপরচুনিটি ছিল না। আমরা যে ক্রিকেটের যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে, উপাদানগুলো আছে, উপকরণগুলো যে আছে, bat, pad, ball, gloves, hand gloves, garter, এই যে উপকরণগুলো আছে, এই উপকরণগুলো কেনার মতো যে একটা সঙ্গতি সেই সময় আমাদের ছিল না। এটা দুই হাজার চার পাঁচ সালের ঘটনা। তো প্রযুক্তিগত দিক থেকে তখন আমরা অনেকটা পিছিয়ে, সেই সময় অপরচুনিটিগত দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে, যার কারণে আমরা অনেক কিছুই করতে পারিনি। তো একটা সময় আমি ভেবেছি যে আমার মনে হয় ক্রিকেটে অনেক মেধা আছে, আমি মনে হয় অনেক মেধাবী ক্রিকেটের ক্ষেত্রে। কিন্তু সময়ের সাথে সাথে যখন আমি একটা পরিণত বয়সে চলে আসলাম, তখন এটা বুঝতে পারি যে না, আমার মনে হয় ক্রিকেটে পর্যাপ্ত মেধা নেই। আমার মনে হয় যে ক্রিকেটে আমার পর্যাপ্ত আবেগ ছিল, যে কারণে আমার মনে হয়েছে যে আমি প্রচুর মেধাবী ক্রিকেটে, কিন্তু পরবর্তীতে আমি আমার ভুলটা বুঝতে পারি। এই উদাহরণটা আনার উদ্দেশ্য হচ্ছে, এখন যারা তরুণ হিসাবে বিভিন্ন ক্লাবে, বিকেএসপিতে বা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেট খেলে বেড়াচ্ছে, কিন্তু তারা অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত মেধাবী। আমি তাদেরকে বলছি অত্যন্ত অনুরোধের সাথে, উৎসাহের সাথে, জাস্ট ফ্রেন্ডলি সাজেশন, সমস্ত কিছু আমার সমস্ত আবেগ ভালোবাসা আমার তাদের জন্য। আমি বলি তো যে আমার ভিডিও যারা এলিট হিসাবে দাবি করে, আমি তাদের জন্য আমি আমার ভিডিওগুলো করি না। যারা নিতান্ত সারভাইভ করতে পছন্দ করে, স্ট্রাগল করতে পছন্দ করে, আমি আমার টিউটোরিয়ালগুলো তাদের জন্য তৈরি করি। তো যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এই ক্রিকেট খেলাটা নিয়ে পড়ে আছে, তারা অত্যন্ত মেধাবী, পরিশ্রমী, পরিশ্রম করতে ভালোবাসে। আমার মনে হয় তারা যদি তাদের প্রতিভাটাকে, মেধাটাকে মেকানিজম করতে পারে, নার্সিং করতে পারে, আমার বিশ্বাস তারা একটা সময় বাংলাদেশ ন্যাশনাল টিমের হাল ধরতে পারবে। আমি যদি এখানে বিশ্বের বেশ কিছু প্লেয়ারের যদি উদাহরণটা নিই, তাহলে তো টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে। আমি ছোট করে বলি, পাকিস্তানের যে প্লেয়ারটার নাম আমরা শুনতে পারলাম রিসেন্টলি, বাবর জামাল। আর এদিকে ইন্ডিয়ারও দুই একজন প্লেয়ার আছে, জয়সওয়াল, রিঙ্কু সিং এর স্টোরিটাও যদি আপনি শোনেন, কলকাতা যেটা গত আইপিএলটা মাতিয়ে গেছে, রিঙ্কু সিং, জয়সওয়াল, এরকম বেশ কিছু ক্রিকেটার পাওয়া যাবে এই বিশ্ব ক্রিকেট ইতিহাসে, যারা অনেক বেশি মেধাবী, পরিশ্রমী, কিন্তু বাল্য জীবনে তাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, সার্ভাইভ করতে হয়েছে, কারণ তারা অত্যন্ত দারিদ্রতার সাথে জীবনযাপন করেছে। তো আমাদের বাংলাদেশের যে সমস্ত তরুণ ক্রিকেট নিয়ে পড়ে আছে, মেধাবী, পরিশ্রমী, তারা হয়তো একটা সময় চিন্তা তাদেরকে একটা ধেয়ে বসে আছে ইতিমধ্যে যে আল্লাহ জানে আমার সামনে কি আছে। আমি তাদেরকে জোর গলায় অনুরোধ করছি, আপনারা হাল ছাড়বেন না, হাল ছাড়া যাবে না, এটা হাল ছাড়ার সময় নয়, শক্ত হাতে হাল ধরতে হবে। এই ক্রিকেটটাকে আরও বেশি মেকানিজম করতে হবে। আপনি আরও বেশি আত্মবিশ্বাসী হন, আত্মপ্রত্যয়ী হন, আরও বেশি পরিশ্রম করেন, নিজের উপর ভরসা রাখেন, আল্লাহর কাছে সমস্তটা দিয়ে। আপনি যখনই নামাজ কালাম পড়বেন, নামাজ তো প্রতিদিনই পড়তে হবে, যখনই আপনি ইবাদত করবেন আল্লাহর কাছে প্রত্যেকটা সময় আপনি দোয়া করবেন, আল্লাহ তুমি আমার জন্য একটা সুন্দর একটা ব্যবস্থা করে দাও, সুন্দর আমার জীবনের একটা সমাধান করে দাও। আমার বিশ্বাস যে যারা পরিশ্রমী এদেশের যুবক, ক্রিকেট নিয়ে অনেক বেশি মাতামাতি করে, ফুটবল নিয়ে অনেক বেশি মাতামাতি করে, অত্যন্ত মেধাবী, পরিশ্রমী, কিন্তু তারা কোনো সূত্র খুঁজে পাচ্ছে না। আমার বিশ্বাস যে আল্লাহ তাদের একটা ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।